বিভিন্ন সময় আমাদের ফোনের যেই ব্যাকআপ করা কন্ট্যাক্ট লিস্ট থাকে সেগুলো কিন্তু হারিয়ে যায়, বা অনেক সময় আমাদের ফোন চুরি হয়ে যাওয়ার কারণে বা হারিয়ে যাওয়ার কারণে আমাদের সেই কন্ট্যাক্ট লিস্টগুলো আমরা আর ফেরত পাই না। অনেক সময় গুগলে ব্যাকআপ থাকলেও জিমেল পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে সেগুলো আর খুঁজে পাই না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হারিয়ে যাওয়া কন্ট্যাক্ট লিস্ট বা হারিয়ে যাওয়া ফোন নাম্বারগুলো আপনি ফেরত পাবেন বা কিভাবে সেগুলোর আপনি নিতে পারবেন আপনার ফেসবুকের মাধ্যমেই। এই ভিডিওতে আমি মূলত সেটাই দেখাবো। তো কথা বাড়াচ্ছি।
প্রথমেই আমাদের যেটা করতে হবে, ফেসবুকে চলে যেতে হবে। এখান থেকে আমি ফেসবুকে চলে আসলাম, দেন এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করব, দেন এখান থেকে সেটিংসে সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব। সেন্টারে ক্লিক করার পরে নিচের দিকে আপনাকে যেতে হবে your information and permission, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার একটু নিচের দিকে চলে যাবেন, এখানে দেখেন অ্যাক্সেস your information, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আছে পার্সোনাল ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনার হচ্ছে একটু নিচের দিকে চলে যেতে হবে, দেন এইখানে your address book আছে যে অপশনটি, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার হারিয়ে যাওয়া যত ফোন নাম্বার আছে যেগুলো ফেসবুক সেভ করে রাখছে সেগুলো কিন্তু আপনি এইখান থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন যে আমার এইখানে কিন্তু সাত হাজার নয়শো আটত্রিশটা ফোন নাম্বার আছে। আমি যদি একদম নিচের দিকে চলে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো আমার সেভ করা যেই নাম্বারগুলো আছে সেগুলো কিন্তু এইখানে আছে, যতগুলা হচ্ছে আপনার ছিল। তো এইভাবে আপনার হচ্ছে কিন্তু এই নাম্বারগুলো আপনি কিন্তু কালেক্ট করে নিতে পারবেন এইখান থেকে খুব সহজেই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।